হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমাদেরকে আজকে আমরা দেখাবো কিভাবে কাঠের ওয়াশার ঢাকাবে এবং কিভাবে কাঠের ফাইবার টানবে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। দেখো বন্ধু, দেখো আমরা কিভাবে কাঠের অসার ঢাকাইছি। দেখো, অনেকেই বন্ধু কমেন্ট করে বলে যে কাঠের পল কিভাবে মেলাবো, কাঠের অসার কিভাবে ঢাকাবো, সেই জন্য আজকে স্পেশালিস্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম যে শুধু কাঠের কাঠের কিভাবে পল ঢাকাবে এবং কাঠের ওয়াশার কিভাবে ঢাকাবে এবং কাঠের মধ্যে কিভাবে ফাইবার টানবে। দেখো বন্ধু, আমরা এই পাটাটার মধ্যে ডিপ ব্রাউন ও লাইট ব্রাউন দুটোকে ঢেলে নিয়েছি, দিয়ে স্পিরিট দিয়ে পাইল করে নিয়েছি। পাইল করে নেওয়ার পরে একটা সুতির ন্যাংরা দিয়ে কিভাবে আমরা টেনে টেনে অসার মেলাইছি দেখো, এই দেখো, দেখছো? এই দেখো, এটা হচ্ছে ডিপ ব্রাউন আর লাইট ব্রাউন, আর সঙ্গে গালা আছে। এই দেখো, এইটা হচ্ছে লাইট ব্রাউন, আর এই দেখো এটা হচ্ছে ডিপ ব্রাউন। এই দেখো, এটা হচ্ছে ডিপ ব্রাউন। এই দুটো ব্রাউনকে আমরা পাইল করেছি, আর তার সঙ্গে গালা পাইল করেছি, আর সুতির একটা মার্কিন কাপড় নিয়েছি। দিয়ে দেখো কিভাবে আমরা অসারগুলো কিভাবে ঢাকিয়ে দিচ্ছি। দেখছো বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে তোমরাও ঢাকাবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তাতে সিরিজ কাঠ হোক কিংবা শিশু কাঠ হোক কিংবা সোনাঝুরি কাঠ হোক, তোমরাও এইভাবে পলগুলো ঢাকিয়ে দেবে। তাহলে পলগুলো ঢাকিয়ে দিলে একই রঙের ম্যাচিং হয়ে যাবে এবং খাটটি দেখতে খুব ভালো লাগবে, বুঝলে বন্ধু? আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুকে বলো, বন্ধু তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। এইরকম নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর মোবাইলে পৌঁছে গেলে তোমার একটু না একটু কাজে লাগবে, আর কাজে লাগলে আমাদেরকে একটা করে লাইক দিবে, আর ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমি বুঝতে পারবে যে কাঠের অসার কিভাবে ঢাকায় কিংবা পল কিভাবে ঢাকায়। দেখছো বন্ধু, আমরা এই পলগুলো কিভাবে ঢাকিয়ে দিচ্ছি। দেখো দেখো এই পলটা কেমন ঢাকিয়ে দিচ্ছি, দেখছো? দেখো পলটাকে ঢাকিয়ে দিলাম, ঠিক কাঠের সঙ্গে ম্যাচ নিয়ে নিচ্ছে, দেখছো? তাহলে এটা যে পার্টি নিবে সে পার্টিও বুঝতে পারবে না কো যে এর ভেতরে পল ছিল, এবং পলগুলো ঢাকিয়ে দিলেও দেখতে ভালো লাগবে, এবং পলগুলো থাকলেও কোনো অসুবিধা নাই, যেহেতু এটা সোনারঝুরি কাঠ, এর মধ্যে যদি পলও থাকে, এই পলগুলো থাকলেও কোনো অসুবিধা নাই, তবে দেখতে মালটা খারাপ লাগবে, সেই জন্য আমরা পলগুলো ঢাকিয়ে দিয়েছি, দেখছো?
দেখো বন্ধু, তুমিও এইভাবে পলগুলো ঢাকিয়ে দেবে, তোমারও দেখবে খাট ঝকঝকি চকচকি হয়ে যাবে। দেখো বন্ধু, দেখছো আমরা পলগুলা কীভাবে ঢাকিয়ে দিচ্ছি। বন্ধু, তুমিও যদি খাট বানাও তাহলে আমাদের এই পদ্ধতিতে তুমি ওই পলগুলো ঢাকিয়ে দেবে। এবং কি করে ঢাকাবে সেটা আর একবার নিয়মটা বলে দিচ্ছি। তুমি খানিকটা ডিপ ব্রাউন নেবে, খানিকটা লাইট ব্রাউন নেবে, দিয়ে দুটোকে পাইল করে দেবে। একটা দিও না, একটা দিলে হয়তো লাল হয়ে যাবে, নাহলে কালো হয়ে যাবে। তুমি দুটোকে মিলিয়ে দেবে। আমরা যেমন দুটোকে মিলিয়ে দিচ্ছি, দেখছো তো, দুটোকে মিলিয়ে আমরা দেখো অসটা কেমন ঢাকিয়ে দিচ্ছি, দেখছো? দেখো সাদা, যেমন যেখানটা সাদা ছিল সাদাটাকে কীভাবে আমরা ঢাকিয়ে দিচ্ছি। দেখো বন্ধু, এই দেখছো আমরা যেটা পল আছে, সোনারঝুরি কাঠের পল থাকলে কোনো অসুবিধা নাই, তবে এক কালার করে দিলে খুবই ভালো হয়। এক কালার করে দিলে খাটটি দেখতে ভালো লাগে, রঙের ম্যাচিংটা ভালো হয়। তা অনেকেই বন্ধু কমেন্টে জানাও যে বন্ধু আমি কি করে ফাইবার টানবো। আর খাটের ফাইবার টানার ক্ষেত্রেও তোমাকে এইভাবেই তোমাকে ফাইবার টানতে হবে, বুঝলে বন্ধু? তুমি যদি মনে করো যে না আমি খাটে ফাইবার টানবো, তাহলে তোমাকে খাটে ফাইবার টানতে গেলেও এইভাবে টানতে হবে। হ্যাঁ, তবে খাটে ফাইবার টানতে গেলে তোমাকে প্রথমে পুরো খাটটিকে হলুদ এলামাটি মেরে নিতে হবে। হলুদ এলামাটি মেরে নেওয়ার পরে তুমি লাইট ব্রাউন, ডিপ ব্রাউন কিছু সিঁদুর দিয়ে তুমি রঙটা করে নিলে। রঙটা করে নেওয়ার পরে তুমি একটা সাদা সুতির মার্কিন কাপড় দিয়ে তুমি এইভাবে আমরা যেভাবে টানছি তুমি এইভাবে ফাইবারটা টেনে দেবে, বুঝলে বন্ধু? আবার নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসছি। যদি কোনো দর্শক বন্ধু আমার এই ভিডিওটায় নতুন হও তাহলে আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবে, মিঠু ফার্নিচার, এবং অনেক কাজের ভিডিও দেওয়া আছে, এবং অনেক পালিশের ভিডিও দেওয়া আছে, অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে, অনেক অভিজ্ঞতা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখবে, আমাদের সেই ভিডিওগুলো দেখলে তুমি পুরোপুরি সবটাই বুঝতে পারবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিলে যখনই আমরা ভিডিও ছাড়বো তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর মোবাইলে পৌঁছে গেলে তোমার একটু না একটু উপকারে লাগবেই। আর উপকারে যদি তোমার একটু লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দেবে। আর এখন তো বুঝতে পারছো বন্ধু কত রোদ গরম, এই রোদ গরমে হেভি পরিশ্রম করে ভিডিও বানাইছি, বন্ধুকেও দেখে বেরিয়ে চলে যাবে না, একটা করে লাইক দিয়ে যাবে। একটা করে লাইক দিলে আমাদের আরও পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য আমাদের আরও ভালো আগ্রহ জাগে। যত বেশি ভিডিওতে লাইক পড়বে আমাদের তত আগ্রহ জাগবে।
দেখছো আমাদের এইদিকে আরও কাজ হচ্ছে, এইদিকে আমাদের মিস্ত্রি আরও কাজ করছে, একসঙ্গে তিনটে চারটে মিস্ত্রি কাজ করছে, দেখছো বন্ধু। আর খাটের পালিশের নিয়মের নিয়মগুলো তো আমরা বলে দিয়েছি, সেই নিয়মগুলো যদি তুমি জানতে চাও, রঙের পরিমাণ, গালার পরিমাণ যদি জানতে চাও, তাহলে আমাদের পেছনের যে ভিডিওগুলো দেওয়া আছে মিঠু ফার্নিচার বলে তুমি লিখবে, সার্চ করবে, দেখবে মিঠু ফার্নিচার দিয়ে দেবে, তুমি সেখানে যেয়ে আমাদের ভিডিওগুলো সব দেখবে। আমাদের কাজের ভিডিও দেওয়া আছে, পালিশের ভিডিও দেওয়া আছে এবং ফাইবারের ভিডিও দেওয়া আছে, পিউ পালিশের ভিডিও দেওয়া আছে, বিভিন্ন ভিডিও আমাদের দেওয়া আছে। দেখো এইটা আমাদের সাইড পাশিগুলো চলছে, সাইড পাশি মশাই স্ট্যান্ড চলছে, সেইগুলোর জন্য এই গালাটা মারা, সেই জন্য এই গালাটা মারা। এই গালাটা মেরে দেওয়ার পরে আমরা এই যে অসারগুলো দেখছো তো, এই সাদা সাদা যে অসারগুলো দেখছো, এই অসারগুলো আমরা সব ঢাকিয়ে দেবো, বুঝলে বন্ধু? এই যে সাদা সাদা অসারগুলো ঢাকা গেছে, দেখা গেছে, এই অসারগুলো আমরা ঢাকিয়ে দেবো। দেখছো অসারগুলো ঢাকিয়ে দিয়েছি, দিয়ে মনে হচ্ছে যে না কাঠটা পুরোটা সারের কাঠ এবং দেখতেও ভালো লাগছে। এই অসারটা ঢাকি দেওয়ার পরে এক কোট গালা খাইয়ে দেবে। এক কোট গালা খাওয়ানোর পরে মাস্ক কিংবা স্টিল কিংবা মাস্ক, তুমি যে কোনো জাতীয় কিংবা বার্নিশ, তুমি যে কোনো জাতীয় জিনিস মেরে দিতে পারো, ঝিকঝিকি চকচকি গ্লেজ চলে আসবে, আয়নার মতো মুখ দেখা হবে। আজকে আমরা শুধু স্পেশালিস্ট ভিডিওটা নিয়ে এসেছি যে অনেকেই বন্ধু বলছে যে আমরা অসার ঢাকাইতে পারি না, অসার মেলাইতে পারি না, সেই সেসব বন্ধুদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসা। দেখো আমরা লাইট ব্রাউন দিলাম আর ডিপ ব্রাউন দিচ্ছি, লাইট আর ডিপ ব্রাউন দিয়ে পাইল করে এটাকে গালা দিয়ে কিভাবে আমরা অসারটা ঢাকাইছি দেখো, দেখছো? এই দেখো গালা দিয়ে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নেওয়ার পরে অসারগুলো আমরা ঢাকিয়ে দিচ্ছি। এবারে বন্ধু তোমরাও এই পদ্ধতিতে অসারগুলো ঢাকিয়ে দেবে। যদি শিশু কাঠ হয় তাহলে তোমার এই কায়ের রং দিয়েই হবে, লাইট ব্রাউন এবং ডিপ ব্রাউন দিয়ে করলেই হবে। যদি শিশু কাঠের অসার থাকে, যদি সিরিজ কাঠের অসার থাকে তাহলে লাইট ডিপ ব্রাউন দিয়েই হবে। আর যদি কাঁঠাল কাঠ থাকে তাহলে কাঁঠালি রং দিয়ে তোমাকে সেই অসারটা ঢাকাতে হবে, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা এটা যেহেতু সোনাঝুরি কাঠ আছে, এটা সোনাঝুরি কাঠে যেহেতু একটু লাল টাইপের করে দিয়েছি, সেই জন্য এটাকে আমরা ডিপ ব্রাউন এবং লাইট ব্রাউন দিয়ে এটা ঢাকিয়ে দিচ্ছি।
দেখছো বন্ধু? আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, এবং কোন রাজ্য থেকে কোন দেশ থেকে দেখছো বন্ধু সেটাও আমাকে কমেন্টে জানাবে। কোন রাজ্য থেকে দেখছো কোন দেশ থেকে জানলে কমেন্টে আমাকে জানালে বন্ধু আমি অনেক খুশি হব যে আমার এই বন্ধুরা আমার এই রাজ্য থেকে কিংবা এই দেশ থেকে আমার এই ভিডিওটা দেখে, বুঝলে বন্ধু? আর বন্ধুরা তোমরা কাজ করলে এই পদ্ধতিতেই করবে। আর যদি খাটের আরও অন্য বিষয়ে তুমি জানতে চাও তাহলে আমাদের মিঠু ফার্নিচার নামে যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে যে সার্চ করবে মিঠু ফার্নিচার, তাহলে দেখবে আমাদের ভিডিওগুলো দিয়ে দেবে ইউটিউবে। ইউটিউবে আমাদের ভিডিওগুলো দিয়ে দেবে। এবারে বিভিন্ন রকমের ভিডিও আছে দেখবে, ফাইবার টানা ভিডিও আছে, পালিশ করা ভিডিও আছে, এবং বিভিন্ন সেগুন পালিশ আছে, গালা পালিশ আছে, ন্যাচারাল পালিশ আছে, পিউ পালিশ আছে, বিভিন্ন ধরনের পালিশের আমাদের ভিডিও দেওয়া আছে। দেখছো আমাদের এইখানে তিন চারজন মিস্ত্রি কাজ করছে, তিন চারটে মিস্ত্রি কাজ করছে। এইগুলো মশারি স্ট্যান্ডগুলো, সাইড পাশিগুলো, এইগুলো অসারগুলো ঢাকিয়ে দেবো। তিন চারজন কাজ করছি, কারণ যেহেতু আমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে সেই জন্য আর খুব একটু বেশি বড় করলাম না বন্ধুরা। আবার ভিডিওটা আমরা শেষের দিকে নিয়ে আসছি। সব বন্ধুরা ভালো থাকবে এবং আবার পরে ভিডিওতে দেখা হবে, আরও ভালো ভালো ধামাকা ভিডিও নিয়ে আসবো। সব বন্ধুরা ভালো থাকবে। আর এই কাজের সম্বন্ধে কেমন লাগলো সে আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? এবং এই রঙগুলা তুমি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে, যেখানে তুমি খাটের রং নেবে সেখানেই পেয়ে যাবে। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিওতে দেখা হবে। সব বন্ধুরা মন দিয়ে কাজ করবে এবং গ্রীষ্মের দিন চরম রোদ গরমের ব্যাপার, বুঝতে পারছো তো বন্ধু? নিজের শরীরকে রেস্ট দিয়ে রেস্ট দিয়ে কাজ করবে এবং সব বন্ধুরা ভালো থাকবে। এবং আবার পরে ভিডিওতে আবার দেখা হবে আমাদের। দেখো বন্ধু, দেখছো তো আমরা কিভাবে অসারগুলো ঢাকিয়ে দিচ্ছি? তুমিও এইভাবে অসারগুলো ঢাকিয়ে দেবে, তাহলে পার্টি খুশ হয়ে যাবে। দেখো আমরা কত সুন্দর ঢাকিয়ে দিলাম, দেখছো বন্ধু?
দেখো তুমিও খাট বানালে এইভাবে যদি ন্যাচারাল পালিশ করো কিংবা কোনো রং দিয়েও পালিশ করো, তাহলে অসারগুলো এইভাবে ঢেকে দেবে। অসারগুলো এইভাবে ঢেকে দিলে দেখতে খুব ভালো লাগবে এবং বুঝতে পারা যাবে না যে এটা ওর মধ্যে অসার ছিল। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিওতে দেখা হবে।